আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাদ জোহর সালাত আদায় শেষে আমি একটি হাদিস পড়ে শোনাচ্ছি। হাদিসটি এরকম: হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস যার মধ্যে রয়েছে ইমানের প্রকৃত স্বাদ, সেই পাবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে যার অন্তরে আল্লাহ ও তার রসুলের প্রতি ভালোবাসা সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। 2 নম্বরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে কোনো ব্যক্তির সাথে কেবলমাত্র আল্লাহর জন্যই ভালোবাসার সম্পর্ক গড়ে। তারপর 3 নম্বরে বর্ণনা আছে, ইমানের পর কুফরির দিকে ফিরে যাওয়া তার কাছে এরূপ অকল্পনীয় যে যেরূপ আগুনে নিক্ষিপ্ত হওয়া অপছন্দনীয়। আমি 3 নম্বর হাদিসটি আবার, 3 নম্বর প্যারাটা আবার পড়ছি, সেটা হচ্ছে ইমানের পর কুফরির দিকে ফিরে যাওয়া তার কাছে এরূপ অপছন্দনীয় যেরূপ আগুনে নিক্ষিপ্ত হওয়া অপছন্দনীয়। তো আজকে সংক্ষিপ্ত একটি হাদিস পড়লাম। আমরা সবাইকে আল্লাহ তাআলা এই আমলটি করার তৌফিক দান করুক। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে হাদিসটি পড়ে শোনানো হলো, হাদিসটি আপনার সহিহ ফাজায়েলে আমল, হাদিস নং 37। তো আমরা বেশি বেশি করে প্রতিদিন একটি করে হাদিস আমল করার চেষ্টা করব।